আসসালামু আলাইকুম সবাইকে। আজকের ভিডিওতে আমরা পেন্সিল কম্পাসের সাহায্যে একটি রেখাংশকে, একটা প্রদত্ত রেখাংশ আপনাকে দিয়ে দিবে, সেই রেখাংশকে সমান তিনটি, চারটি, পাঁচটি বা ছয়টি বা সাতটি যতগুলো ভাগে ভাগ করতে বলুক না কেন, পেন্সিল কম্পাসের সাহায্যে আমরা ওই সরলরেখাকে ততগুলো ভাগে ভাগ করতে পারবো। এই ভিডিওতে আমরা সেটাই শিখব। তো যেই রেখাংশটাকে আমরা সমান ভাগে ভাগ করব, আমরা প্রথমে সেই রেখাংশটাকে এঁকে নিই যে এই রেখাংশটাকে আমি কি করব, সমান তিনটি ভাগে ভাগ করব। কিভাবে? প্রথমে আমরা কি করব, এখান থেকে যে কোনো যে কোনো কোণ নিয়ে, যে কোনো পরিমাণ কোণ নিয়ে আমি কি করব, এখানে একটা সরলরেখা নিব। এটা আমার যে কোনো কিছু হতে পারে, আপনি যে কোনো কিছু নিতে পারেন এখানে, ঠিক আছে? যে কোনো পরিমাপের কোণ নিব, যে কোনো দূরত্ব নিব, দূরত্বটা একটু মডারেট করে নিবেন যাতে এটাকে কি করা যায়, দুইটা তিনটা চারটা ভাগে ভাগ করা যায়, ঠিক আছে? নেওয়ার পরে এবার আমি কি করব, এই সরলরেখা, মাত্র যে সরলরেখাটা আঁকলাম, দ্বিতীয় সরলরেখাটা, এই সরলরেখার সমান্তরাল করে আমি এখানে আরেকটা সরলরেখা আঁকবো। তাহলে সমান্তরাল সরলরেখাটা আমরা অলরেডি দেখে ফেলেছি কিভাবে আঁকতে হয়, যদি কেউ না দেখে থাকেন আগের ভিডিওতে দেখে নেবেন। তাহলে আমরা সমান্তরাল সরলরেখা আঁকার জন্য কি করব, এই যে এখানে নির্দিষ্ট একটা দূরত্ব নিব, নিয়ে আমি এখানে কি করব, এই বিন্দুতে যে কোণটা আছে এই কোণের সমান করে এখানে উল্টো দিকে আরেকটা কোণ আঁকবো। তাহলে এই সমান কোণ আঁকার জন্য আমরা ফার্স্টে এখানে একটা বৃত্তচাপ আঁকি, তারপর এটাকে কি করি, উল্টো পাশে নিয়ে যাই, নিয়ে তারপর এটাকে কি করি, এই যে উল্টো পাশে, উল্টো পাশে নিচের দিকে, নিচের দিকে আমি কি করব, একটা বৃত্তচাপ আঁকবো, ঠিক আছে? আঁকার পরে এবার আমি কি করব, এখান থেকে এই দূরত্বটাকে নিব। কোন দূরত্বটাকে, এই যে আমাদের এই কোণের সমান এই ব্যাসার্ধটা নিব। নেওয়ার পর আমরা কি করব, এই বিন্দুতে, এই বিন্দুতে আমরা কি করব, ওই ব্যাসার্ধ যতটুকু নিয়েছি সেটা দিয়ে এখানে একটি বৃত্তচাপ আঁকবো। বৃত্তচাপ আঁকা হয়ে গেলে এবার আমরা কি করব, এই বিন্দুটা এবং এই বিন্দুটাকে একসাথ করে পিছনের দিকে টেনে দিব। টেনে দিলে এখানে দেখেন এই সরলরেখা এবং এই সরলরেখা এই দুটো সমান্তরাল সরলরেখা হয়ে গিয়েছে। এতটুকু আঁকার পরে এবার আমাদের ইম্পর্টেন্ট পার্ট, যে আমি এই সরলরেখাটাকে কয়টা ভাগে ভাগ করব, তিনটা ভাগে ভাগ করব। তিনটাকে ভাগে ভাগ করার জন্য আমরা পেন্সিল কম্পাসের সাহায্যে কি করব দেখেন, সবাই একটু মনোযোগ দেন। এই বিন্দুটাতে ধরবো, একটা নির্দিষ্ট ব্যাসার্ধ নিব, এমন ভাবে ব্যাসার্ধ নিব যাতে এটাকে দুইবার কাটা যায় এই সরলরেখার মধ্যে। মানে এখানে আমি একবার কাট, আবার কাটবো, সেম একইভাবে এখান থেকে আরেকবার আরেকবার। আমি মনোযোগ দিয়ে দেখেন, এখানে তিনটা ভাগ করার জন্য আমি এখানে কয়টা বৃত্তচাপ আঁকবো, দুইটা বৃত্তচাপ। তা আমি এখানে কি করব, এই যে একটা নির্দিষ্ট পরিমাণ দৈর্ঘ্য নিলাম, ঠিক আছে, সবাই একটু মনোযোগ দেন। নির্দিষ্ট পরিমাণ দৈর্ঘ্য নিয়ে আমি পেন্সিল কম্পাসকে একদম এরপরে আর নাড়ানো যাবে না করে আমি কি করব, এখানে একটা বৃত্তচাপ আঁকবো। আবার একইভাবে যে জায়গাটাতে আমি কাটলাম সেখান থেকে আমি কি করব, আবার আরেকটা বৃত্তচাপ আঁকবো। তিন ভাগ করার জন্য, এটা কি করার জন্য, তিনটি ভাগে ভাগ করার জন্য আমি দুটি বৃত্তচাপে গেছি।
একইভাবে আমি কি করব, বিপরীত পাশ থেকে আমি কি করব, এখানে এই সরলরেখার মধ্যে আমি একটা বৃত্তচাপ আঁকবো। আবার একইভাবে এই বিন্দুটাকে ধরে একটা বৃত্তচাপ আঁকবো। দেখেন তিন ভাগে ভাগ করার জন্য আমি কয়টা করে বৃত্তচাপ এঁকেছি, দুটি করে বৃত্তচাপ এঁকেছি। আঁকার পরে এবার আমি এই যে বিন্দুটা, এই বিন্দুটার সাথে এই যে এখানকার এটার প্রথম বিন্দুটা, এখানে প্রথম বিন্দুটার সাথে এখানে শেষ বিন্দুটাকে যোগ করব। একইভাবে এখানে দ্বিতীয় বিন্দুটার সাথে এটার তারপরের বিন্দুটাকে যোগ করব। দেখেন এই রেখাংশটা আমার এখন কয়টা ভাগে ভাগ হয়েছে, তিনটা ভাগে ভাগ হয়েছে না? দেখেন তো আমি যদি এখান থেকে দূরত্বগুলো মাপি, দূরত্বগুলো যদি মাপি দেখেন পেন্সিল কম্পাস দিয়ে, হ্যাঁ, এই দূরত্ব, এই দূরত্ব এবং এই দূরত্ব তিনটা সমান হয়েছে। তাহলে এটা আমরা কি করেছি, এটা হচ্ছে আমরা কীভাবে তিনটি ভাগে ভাগ করা যায়। এখন তিনটার জায়গায় যদি আপনাকে বলতো চারটি ভাগে ভাগ করেন, তখন আমরা কি করব, তখন আমরা কি করব, এই পেন্সিল কম্পাসের সাহায্যে আমরা এই যে এখান থেকে এবার কি করব, চারটা ভাগে ভাগ করার জন্য, চারটা ভাগে ভাগ করার জন্য আমাদের এখানে কয়টা দাগ কাটতে হবে, তিনটা দাগ কাটতে হবে। কয়টা দাগ, তিনটা দাগ, এক দুই তিন, তিনটা দাগ। চারটা ভাগের জন্য তিনটা দাগ কাটতে হবে। কোথায়, এখানেও এখানে। তাহলে আমি এটাকে লক করে দিই। আমি প্রথম একটা বৃত্তচাপ আঁকলাম, তারপরে তারপরে আমি এখান থেকে এখান থেকে আরেকটা বৃত্তচাপ আঁকবো। একইভাবে এখানে বসিয়ে আমি কি করব, আরো একটি বৃত্তচাপ আঁকার পরে এবার আমরা এই বিন্দুতে চলে যাই। এই বিন্দুতে সেম একইভাবে আমি কি করব, তিনটা বৃত্তচাপ আঁকবো। এই একটা বৃত্তচাপ আঁকলাম, তারপরে দ্বিতীয় বৃত্তচাপ আঁকলাম, তারপর এখানে তৃতীয় বৃত্তচাপ আঁকলাম। আমি কি বলেছি, চারটি ভাগে ভাগ করার জন্য কিন্তু ওইটাও করা যায় যে একটা সরলরেখাকে সমান দুই ভাগে ভাগ করলাম, তারপর ওই দুই ভাগের আরেকটা ভাগকে আবার দুইটা ভাগে ভাগ করলাম, ঠিক আছে, ওইভাবে করা যায়। এটা হচ্ছে কি একটা নিয়ম যে এখানে যতভাবেই বলুক না কেন আপনি বের করতে পারবেন, যতভাবেই বলুক না কেন, দুই ভাগে, তিন ভাগে, চার ভাগে, পাঁচ ভাগে, ছয় ভাগে, সাত ভাগে, সব ভাবে। তাহলে এখন কি করব দেখেন, এখন কি করব, এই যে প্রথমটার সাথে প্রথমটার সাথে শেষটাকে যোগ করব, দ্বিতীয়টার সাথে এখানকার দ্বিতীয়টা যোগ করব, এখানকার শেষটার সাথে এখানকার যোগ করব। যোগ করে দিলে দেখেন এখানে কয়টা ভাগ হলো, চারটা ভাগ হলো। আমরা একটু দূরত্বগুলো দেখি, দেখেন এখান থেকে আমার কি হবে, এটা দূরত্ব, এই দেখেন এখান থেকে এটার দূরত্ব সেম, এখান থেকে এটার দূরত্ব সেম, এখান থেকে এটার দূরত্ব সেম, আমার সরলরেখাটা সমান চারটা ভাগে ভাগ হয়ে গেল। একইভাবে পাঁচটা ভাগে ভাগ করার জন্য আমাদেরকে কি করতে হবে দেখেন তো, সেম জিনিস না, পাঁচটা ভাগে ভাগ করার জন্য আমরা চারটা ভাগের জন্য তিনটা দাগ কেটেছি, তাহলে পাঁচটা ভাগে ভাগ করার জন্য আমাদেরকে কি করতে হবে, অবশ্যই চারটা দাগ কাটতে হবে। তাহলে চারটা দাগ যেহেতু কাটতে হবে আমরা একটু ছোট করে নিই, ঠিক আছে, আমরা একটু ছোট করে নিই, ঠিক আছে, এতটুকু করে নিই। নিয়ে আমি কি করব, একটা কাটবো, তারপর দুটো কাটবো, তারপর তিনটা কাটবো, তারপর চারটা কাটবো। চারটা কেটেছি, কয়টা কেটেছি? চারটা কেটেছি, কারণ আমরা তাকে পাঁচ ভাগ করতে হবে। একইভাবে এখানেও, এখানেও আমি কি করব, এই যে একটা দাগ কাটবো, দুটো দাগ কাটবো, তিনটা দাগ কাটবো এবং আরেকটা চারটা দাগ কাটবো। কাটার পরে এবার কেয়ারফুল থাকতে হবে। কি করতে হবে, এই প্রথমটার সাথে শেষেরটা যোগ করব, এখানে দ্বিতীয়টার সাথে শেষের আগেরটা যোগ করব, তৃতীয়টার সাথে তারপরেরটা যোগ করব, সবার শেষেরটার সাথে এখানকার সবার প্রথমটা যোগ করব। করার পরে দেখেন এখানে কয়টা ভাগ আছে, একটা, দুইটা, তিনটা, চারটা, পাঁচটা। আমরা যদি এদের দূরত্বগুলো একটু দেখি, দেখেন এদের দূরত্বগুলো যদি একটু মেপে দেখাই আপনাদেরকে, দেখেন এই দূরত্ব এখান থেকে এই দূরত্ব সেম, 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 তাহলে সমান পাঁচটা ভাগ ভাগ হয়ে গেল। তাহলে আপনাদেরকে যদি ছয়টা ভাগে ভাগ করতে বলে, আমরা সেম করব, এক দুই তিন চার, চারটার জায়গায় তখন পাঁচটা নিব, এদিকেও পাঁচটা নিব, তখন এটার সাথে এটা যুক্ত হবে, এভাবে করে যুক্ত করব। সাতটা ভাগে ভাগ করতে বলে ছয়টা পয়েন্ট নিব, এভাবে দিয়ে যোগ করবো। সিরিয়ালি যোগ করতে থাকলে আমার সাতটা ভাগে ভাগ হয়ে যাবে। আশা করি সবাই বুঝতে পেরেছেন। ধন্যবাদ সবাইকে।